Shyamal Mobile জুড়ে আজ কিন্তু হতে চলেছে ধামাকা।
আজ এই মহালয়ার দিন হতে চলেছে Shyamal Mobile পক্ষ থেকে মহা ধামাকা কন্টেস্ট। ফোন কিনে শ্যামল মোবাইলের তরফ থেকে স্বপ্ন পূরণ।
স্বপ্ন পূরণ কিভাবে হতে চলেছে? স্বপ্ন পূরণ
যে যে কাস্টমাররা আমাদের যে লাকি কন্টেস্ট চলছিল, যারা ফোন কিনেছিল, তাদের প্রথম স্বপ্ন পূরণ ঘটতে চলেছে আজকে। আমরা বলেছিলাম যে আমরা স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়েছি Shyamal Mobile. একটি নয়, দুটি বাইক আমরা গিভ করব শ্যামল মোবাইলের পক্ষ থেকে। একটি দেবো মহালয়ার দিন, সেটি হলো আজ, আর একটি দেবো ধনতেরাসের দিন। আপনারা যারা যারা মোবাইল পারচেস করছেন, ভাবছেন আর মোবাইল নেবেন, আপনারা বিলম্ব করবেন না, কারণ আমাদের আরেকটি গিভওয়ে হবে। এইটা প্রথম গিভওয়ে, সেকেন্ড গিভওয়ে আমরা করব ধনতেরাসের দিন। ওই দিনও একটি লাকি কাস্টমার পেয়ে যেতে পারে একটি ব্র্যান্ড নিউ বাইক অথবা কাপল থাইল্যান্ড ট্রিপ।
মাগো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে আজ। প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে যারা লাইভ দেখছেন ভাবছেন কে পাবেন, আর কিছুক্ষণের অপেক্ষা।
আচ্ছা, আজকে কি হতে চলেছে? আজকে এখানে একটা বাইক কন্টেস্ট হতে চলেছে। বাইক পেতে চলেছে? হ্যাঁ। তাহলে কতটা এক্সাইটেড? অনেক অনেক। তাহলে আমরা এগিয়ে যাবো ধীরে ধীরে আমাদের
আমাদের মূল পর্বে। আমরা বিভিন্ন কাস্টমার ফোন পারচেস করছেন, তারা কতটা এক্সাইটেড এই গেমটি নিয়ে সেটা ওনাদের কাছ থেকে একটু জেনে নেবো। স্যার, আপনি কোথা থেকে এসেছেন? স্যার, কাকিনাড়া থেকে ফোন পারচেস করতে এসেছেন শ্যামল মোবাইলে। তো এই কন্টেস্টটা সম্বন্ধে জানেন তো? কতটা এক্সাইটেড আপনি? অনেকটাই। ম্যাডাম, এক্সাইটেড আপনি? আপনিও পেয়ে যেতে পারেন শ্যামল মোবাইলের পক্ষ থেকে একটি ব্র্যান্ড নিউ বাইক।
দারুণ রে, করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে।
কুপন তুলে নিয়েছেন তিনি
কে হতে চলেছে আজকে বাইক বিজেতা?
অমিত সেন। তিনি আবার একটা কিপ্যাড ফোন পারচেজ করে মাত্র 1100 টাকার ফোন কিনে, মাত্র 1100 টাকার ফোন কিনে একটা বাইক পেয়ে গেলেন মিস্টার অমিত সেন। এটাও সম্ভব শ্যামল মোবাইলে। ডাইরেক্ট আমরা এই কাস্টমারের বাড়িতে যাব এবং ওনার অনুভূতিটা আমরা পুরোটাই শেয়ার করব আমাদের ফেসবুক পেজে।
निकलेंगे मैदान में जिस दिन हम झूम के धरती ये कदम चूम के निकलेंगे मैदान में जिस दिन हम झूम के, धरती डोलेगी ये कदम चूम के। नहीं समझे हैं वो हमें तो क्या जाता है।
আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং ফলো করছেন এবং Shyamal Mobile থেকে মোবাইল পারচেস করবেন ভাবছে, তাদেরকে জানিয়ে রাখি স্বপ্ন পূরণের কিন্তু এখনো সুযোগ রয়েছে। আগামী 31শে অক্টোবর কিন্তু আবারও হতে চলেছে ধামাকা। আবারও কোনো একজন লাকি কাস্টমারের হাতে আমরা তুলে দিতে চলেছি একটি বাইক অথবা থাইল্যান্ড ট্রিপ।
రాబరికి రావే రావే రా నీ పాదాలే తీయవుదే తీపిడి కరావయ్యావే.
আজকের যিনি লাকি কাস্টমার আছেন তিনি কিন্তু একটি কিপ্যাড ফোন পারচেস করে জিতে নিয়েছেন এরকম একটি আকর্ষণীয় বাইক।
ভাবা যায় মাত্র। আচ্ছা, এই কিপ্যাড ফোনটির কিরকম দাম হতে পারে তোমার আইডিয়া আছে?
এই 1100 টাকার আশেপাশে কিছু একটা প্রাইস হবে,
মানে ধরলাম ম্যাক্সিমাম 1200 টাকা, তার বেশি নয় তো?
একদম একদম একদম।
ভাবা যায় 1200 টাকার একটা কিপ্যাড ফোন কিনেই কিন্তু পেয়ে গেছেন, পেয়ে যাচ্ছেন, মানে আর কয়েক সেকেন্ডের অপেক্ষা, তারপর কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম একটি সুন্দর আকর্ষণীয় বাইক।
হ্যাঁ, তার আগে এটাও জানিয়ে দিই যে শুধুমাত্র কিন্তু বাইক নয়, বাইক না চাইলেও কিন্তু থাকছে আরো একটি অফার।
যেমন
যেমন কি বাইক না নিলে থাকছে কিন্তু বিদেশ ভ্রমণের সুযোগ, পেয়ে যাচ্ছেন থাইল্যান্ড ট্রিপ।
তাহলে আমরা কি লাকি কাস্টমারকে একবার ডেকে নেবো? নৈহাটিতে থাকেন অথচ শ্যামনগরে ফোন কিনতে এসেছিলেন, মানে প্রথম উদ্দেশ্য কি ছিল?
প্রথম উদ্দেশ্য ছিল অ্যাকচুয়ালি আমি নৈহাটির ছেলে হলো Shyamal Mobile-এর নাম আমরা বেশ কিছুদিন যাবৎ শুনেছি। আমাদেরই এক এখানে নিকট আত্মীয়, সে আমাকে বলেছিল যে Shyamal Mobile থেকে একটা মোবাইল সেট নিতে পারো।
కొంచెం పాటు కావాలా, కొంచెం డాన్స్ కావాలా, రెండు ఉనకాగావే కావాలా కావాలా, నువ్వు కావాలయ్యా నువ్వు కావాలి రా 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 కావాలి రా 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 రా.